আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ইংরেজি ভাওয়েল ই এর বিভিন্ন রকম উচ্চারণ। ই ভাওয়েলটির উচ্চারণ বিভিন্ন রকম হয়, যেমন এ, আ, হ্রস্ব ই এবং দীর্ঘ ই এর মতো। এখন আমরা দেখব কখন এই ভাওয়েলটির উচ্চারণ আমরা কীরকম পড়ব। দুটি বর্ণের মাঝে ই থাকলে ই এর উচ্চারণ হয় এ। আমি আবার বলছি, দুটি বর্ণের মাঝে ই থাকলে ই এর উচ্চারণ হয় এ, যেমন B E T bat, M E T mat, P E T pet, S E T set, L E T let, M E T met, N E T net, J E T jet. এখানে প্রতিটি শব্দেই ই দুটি বর্ণের মাঝখানে বসেছে এবং দুটি বর্ণের মাঝখানে ই থাকায় নিয়ম অনুযায়ী প্রতিটি শব্দে ই এর উচ্চারণ এ এর মতো হয়েছে। একটি সিলেবলে একটি কনসোনেন্ট প্লাস ই থাকলে ই এর উচ্চারণ হবে হ্রস্ব ই। আমি আবার বলছি, একটি সিলেবলে একটি কনসোনেন্ট প্লাস ই থাকলে ই এর উচ্চারণ হবে হ্রস্ব ই, যেমন B E be, H E he, R E রি। এখানে প্রতিটি শব্দই এক সিলেবল বিশিষ্ট শব্দ এবং প্রতিটি শব্দেই একটি কনসোনেন্ট প্লাস ই রয়েছে, তাই প্রতিটি শব্দেই ই এর উচ্চারণ হ্রস্ব ই এর মতো হয়েছে। আমরা যদি বি শব্দটিতে লক্ষ্য করি, বি এর জন্য ব, ই এর জন্য হ্রস্ব ই বা হ্রস্ব ইকার, অতএব বি ই সমান ব হ্রস্ব ইকার বি। আরও দুটি উদাহরণ লক্ষ্য করি, রিনিউ, রিরাইট। রিনিউ শব্দটিতে আর ই মিলে একটি সিলেবল গঠিত হয়েছে এবং এই সিলেবলে একটি কনসোনেন্ট আর এর পর ই ভাওয়েলটি রয়েছে, তাই এখানে আর এর আর ই এর উচ্চারণ হয়েছে রি। New, N E W new. আচ্ছা, তোমরা কি বলতে পারো এখানে এন আর ই সব উচ্চারণটা নি হয়েছে কেন? নি অর্থাৎ এখানে ই এর উচ্চারণ হ্রস্ব ই কারের মতো কেন হয়েছে? এখানে এন ই ডব্লিউ তিনটি শব্দ মিলে একটি সিলেবল, এই সিলেবলেও এন ই অর্থাৎ একটি কনসোনেন্ট প্লাস ই রয়েছে, তাই এখানে এন ই এর উচ্চারণ নি হয়েছে।
তারপর রিরাইট, রিরাইট শব্দটিতেও আর ই একটি সিলেবল এবং এই সিলেবলে একটি কনসোনেন্ট আর এবং তার সাথে ই রয়েছে, তাই এখানেও আর ই এর উচ্চারণ রি হয়েছে। তারপর আর ই রি যোগ রাইট সমান সমান রিরাইট। ই এর পর আর থাকলে ই এর উচ্চারণ হবে আ, যেমন ফার্মার, ওয়াটার, পার্টনার। এখানে প্রতিটি শব্দে ই এর পর আর থাকায় প্রতিটি শব্দে ই এর উচ্চারণ আ এর মতো হয়েছে। আমরা আরেকটা জিনিস লক্ষ্য রাখবো, সেটি হচ্ছে প্রথম নিয়মে আমরা পড়েছিলাম ই দুটি বর্ণের মাঝখানে বসলে ই এর উচ্চারণ হয়ে যায় এ এর মতো, কিন্তু এই জায়গায় লক্ষ্য রাখতে হবে ই এর পর যদি আর থাকে তাহলে ই দুই বর্ণের মাঝখানে বসা সত্ত্বেও ই এর উচ্চারণ হয় আ এর মতো। যেমন আমরা যদি লক্ষ্য করি পিইটি প্যাট, এখানে ই এর উচ্চারণ হয়েছে এ এর মতন। আবার পিইআর পার, এখানে ই এর উচ্চারণ হয়েছে আর এর মতন। অর্থাৎ ই দুইটি বর্ণের মাঝখানে বসা সত্ত্বেও এখানে ই এর পর আর থাকায় ই এর উচ্চারণ হয়েছে আর এর মতো। এখন ওয়াটার, ওয়াটার শব্দটি যদি আমরা ভেঙে দেখি, ডব্লিউ এর জন্য উচ্চারণ উ, এর জন্য ওয়া, ডব্লিউ এ এর জন্য হয় উচ্চারণ ওয়া, টি এর জন্য হয় ট, ই আর এর জন্য হয় আর এবং টি ই আর এর জন্য হয় ট। এখানে আমরা ওয়াটার শব্দটি ওয়াটার উচ্চারণ করলেও ব্রিটিশ অ্যাকসেন্ট সাউন্ডে এই শব্দটির উচ্চারণ হয় ওয়াটার, ওয়াটার। এখানে টি এর আগে উপরে ভাওয়েল থাকায় টি এর উচ্চারণ ডি এর মতো হয়ে যায়। শব্দে ডাবল ই থাকলে ই এর উচ্চারণ হবে দীর্ঘ ই এর মতো। আবার বলতেছি, শব্দে ডাবল ই থাকলে ই এর উচ্চারণ হবে দীর্ঘ ই এর মতো। যেমন B double E V, S double E C, S double E M seem, M double E T meet. এখানে প্রতিটি শব্দে ডবল ই রয়েছে এবং ডবল ই এর জন্য ই এর উচ্চারণ বাংলা দীর্ঘ ই, অর্থাৎ একটু শব্দের টানটা একটু লং হয়েছে, অর্থাৎ দীর্ঘ ই এর মতো হয়েছে। আমরা যদি মিট শব্দটিকে ভেঙে দেখি, এম এর জন্য ম, ডবল ইর জন্য দীর্ঘ ই, টির জন্য ট, সবশেষে শব্দটি হয় meet, M double E T meet সমান ম দীর্ঘ ইকার মি ট, মিট। আশা করি আজকের এই ভিডিওতে সকলেই ই এর উচ্চারণ কখন কেমন করতে হবে বুঝতে পেরেছেন। আর যদি কেউ বুঝে না থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, খুদা হাফেজ।